Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আজকে উনত্রিশ ডিসেম্বর ফার্স্ট শিফটের question paper railway N T P C collect করতে পেরেছি। টোটাল থার্টি ফোর কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি, সেটা তোমাদের করিয়ে দেবো। তার সাথে কিছু এক্সট্রা ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো, সেগুলো তোমাদের কিন্তু পরীক্ষার জন্য পড়ে যেতে হবে। ওকে, এবং কালকে যে আঠাশে ডিসেম্বর ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুটো পিডিএফ মার্জ করে একটা সিঙ্গেল পিডিএফ করে আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তো সেটা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। তো দেখে নাও আজ যে কোশ্চেনগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমরা একটু দেখে নাও, যাদের পরবর্তীকালে পরীক্ষা আছে তোমাদের একটু কাজে লাগবে। তো সবার প্রথম দেখো আরবিআইয়ের গভর্নরকে, সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো এটার অ্যান্সার কি হচ্ছে? শক্তিকান্ত দাস। খুব ইজি প্রশ্ন, কিন্তু তোমরা অ্যান্সার করতে পেরেছো। ভুটানের ক্যাপিটাল কি সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো মনে রাখবে ভুটানের ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে থিম্পু। এবং আরেকটা পরবর্তী শিফট যাদের আছে তোমাদের আসতে পারে যে ভুটানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি, তো ভুটানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ডজন খা। ওকে, স্পেলিংটা একটু চেক করে নেবে এবং এটা তোমাদের একটু মানে আনকমন টাইপের, সেজন্য তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর দেখো থার্ড কোশ্চেন যেটা এসেছিলো যে সাঁচি স্তূপ রিলেটেড প্রশ্নটা এসেছিলো, প্রশ্নটা এরকম এসেছিলো যে সাঁচি স্তূপ কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়। দেখো তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আমি একটা ক্লাস করে দিয়েছিলাম, একদম ভারতের যতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে একসাথে কোন সালে আখ্যা পেয়েছিল, কোন স্টেটে সেগুলো রয়েছে, তো সেখান থেকে এটা কমন পেয়ে যাচ্ছ, তো অবশ্যই করে নেবে। এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে স্ট্যাটিক জিকের প্লেলিস্ট দেওয়া আছে, প্রথম ভিডিওটাই হচ্ছে এটা, তো এটা একটু তোমরা চোখ বুলিয়ে নেবে, তোমাদেরও পরীক্ষায় আসতে পারে। তো দেখো সাঁচি স্তূপ উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আখ্যা পেয়েছিল, এটি মধ্যপ্রদেশে অবস্থিত এবং সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। তো এইটা তোমাদের পরবর্তীকালে প্রশ্নে আসতে পারে। এবার দেখো র্যাঙ্কিং থেকে এবার কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, যেটাকে আমরা এইচডিআই র্যাঙ্কিং বলি, তো এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ফার্স্ট র্যাঙ্কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো ফার্স্ট র্যাঙ্কে রয়েছে নরওয়ে এবং ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো একত্রিশ। তো একশো একত্রিশ হচ্ছে ভারতের র্যাঙ্ক, তো এটা অবশ্যই মনে রাখবে যে ভারতের র্যাঙ্কও তোমাদের জিজ্ঞেস করে নিতে পারে। এবার দেখো ফকির মুভমেন্ট বা সন্ন্যাসী মুভমেন্ট যেটা আমরা পড়েছিলাম, তো সেই ফকির মুভমেন্ট থেকে প্রশ্ন এসছে। এবার প্রশ্নটা কোন সেঞ্চুরি না কোন সাল দিয়ে এসেছিলো সেটা ঠিক আমি কালেক্ট করতে পারিনি, তো সেই জন্য দুটোই আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। তো এটা এইটিন সেঞ্চুরি বা সতেরোশো ছিয়াত্তর সাল থেকে সতেরোশো সাতাত্তর সাল পর্যন্ত চলেছিল। ইউএনও রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো, কী প্রশ্ন এসেছিলো কালেক্ট করতে পারিনি, তো এইটার অ্যান্সার ইউএনওর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক। তো হেডকোয়ার্টার রিলেটেড প্রশ্ন যেহেতু আগের দিন এসেছিলো সেই জন্য আমি তোমাদের এটাও এখানে লিখে দিয়েছি। ওকে, তোমরা যদি কেউ পরীক্ষা দিয়ে থাকো এই প্রশ্নগুলো বাদে যদি অন্য কোনো আরও প্রশ্ন এসে থাকে প্লিজ একটু কমেন্ট করে দিও, এগুলোই তোমাদের পরবর্তীকালে সিবিটি টু এ কাজে লাগবে, রেলওয়ে গ্রুপ বিতে কাজে লাগবে এবং পরবর্তী যেসব স্টুডেন্টদের যাদের পরীক্ষা বাকি আছে তাদের একটু হেল্প হয়ে যাবে। ওকে, অবশ্যই একটু কমেন্ট করে দিও। আইসিসির হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো আইসিসির হেডকোয়ার্টার হচ্ছে দুবাই অবস্থিত। আইসিসির বর্তমান চেয়ারম্যান হচ্ছেন গার্গ সরি গ্রেগ বার্কলে এবং তার সাথে সিইও হচ্ছে মানু সোয়ানেই।
তো এই তোমাদের চেয়ারম্যান এবং সিইও এই রিলেটেড প্রশ্ন প্রচুর পরিমাণ আসছে, তো তোমরা এটা একটু পড়ে রাখবে। এই প্রশ্ন এসেছিলো যে আইসিসি হেডকোয়ার্টার কোথায়, দুবাই। পরবর্তী শিফটে আসতে পারে চেয়ারম্যানকে, তার পরবর্তী শিফটে আসতে পারে সিইওকে, তো এগুলো একটু পড়ে নেবে। এবার দেখো লাইম ওয়াটার, যত সম্ভব এই রিলেটেড প্রশ্ন কালকেও এসেছিলো, আজকে হচ্ছে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলা হয় লাইম ওয়াটার, এর সংকেত হচ্ছে সিএওএইচ হোল টু, তো এটা মনে রাখবে। জিএসটি রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো, অরিজিনাল প্রশ্ন কি সেটা আমার জানা নেই। তো জিএসটির ফুল ফর্ম থেকে একটা আসছে তোমাদের গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, এটা হচ্ছে একটা ইনডাইরেক্ট ট্যাক্স এবং মনে রাখবে ভারতে লাগু হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার সতেরো সাল থেকে। তো এইগুলোর মধ্যেই কোনো একটা প্রশ্ন তোমাদের এসেছিলো। এরপর দেখো সিএম গভর্নর থেকে প্রত্যেক শিফটে প্রশ্ন আসছে, তোমাদের ভিডিও বানানো আছে, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে, সেগুলো অবশ্যই কিন্তু পড়ে যাবে, আসবেই আসবে তোমাদের শিফটে। আজকে দেখো দুটো প্রশ্ন এসেছে, কেরালা সিএম হচ্ছে দেখো পিনারাই বিজয়ন এবং তেলেঙ্গানার তোমার গভর্নরকে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো তেলেঙ্গানার গভর্নর হচ্ছেন তামিলিসাই সৌন্দরা রাজন। এবার আরেকটা প্রশ্ন এসেছিল দেখো জাপানের প্রধানমন্ত্রীকে, সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো জাপানের আগের দিন তোমাদের জাপানের মুদ্রা ইয়েন কার মুদ্রা এরকম একটা প্রশ্ন এসেছিল, আজকে দেখো জাপান থেকে আরেকটা প্রশ্ন এসেছে যে জাপানের পিএমকে, তো জাপানের পিএম হচ্ছে ইয়োশিহিদে সুগা, এটা মনে রেখো। এরপর দেখো একটা টাইগার রিজার্ভার থেকে প্রশ্ন এসেছিল, তো অপশন কী ছিল আমি জানা নেই, প্রশ্নটা এরকম ছিল which is the tiger reservoir, মানে চারটে নাম ছিল হয়তো ন্যাশনাল পার্ক আর টাইগার রিজার্ভার মিলে, সেখান থেকে তোমাকে জিজ্ঞেস করেছিল যে কোনটা টাইগার রিজার্ভার। তো এইগুলো তোমাদের একটু পড়তে হবে। ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল কবে? তো ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, এটু মনে রাখবে। এবার দেখো স্কিম রিলেটেড প্রশ্ন একটা এসছে, government scheme related P M K V Y. দেখো তোমাদের মক টেস্টে একটা ক্লাস করিয়েছিলাম, দেখবে সেখানে এরকমভাবে শর্ট শর্ট প্রশ্নগুলো দেওয়া ছিল যে অপশানগুলো কোনটা অ্যান্সার হবে। তো তোমাদের বারবার বলেছিলাম যে ফুল ফর্মগুলো একটু দেখে নিতে, সেই দেখো এইরকম শর্ট টাইপেরই প্রশ্ন কিন্তু মক টেস্ট থেকে তোমাদের আসছে, সরি মক টেস্টে বলছি পরীক্ষায় আসছে, তোমাদের মক টেস্টে করিয়েছিলাম। তো দেখো পিএম কেভিওয়াই এর ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। এবার এ রিলেটেড একটু ডিটেলস তোমরা জেনে নাও। এখানে দেখো এটা লঞ্চ হয়েছিল দু হাজার পনেরো সালে। Pradhan Mantri Kaushal Vikas Yojana is the flagship outcome based skill train scheme. বিভিন্ন ধরনের যে স্কিল রয়েছে সেই স্কিল ট্রেনিংয়ের স্কিম হচ্ছে এটা, এবং এটা তোমাদের ডেভেলপ কে করেছে Ministry of Skill Development and Entrepreneurship M S D E under Skill India. Okay, তারপরে দেখো তোমাদের আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা ঠিক কি প্রশ্ন এসেছিল আমি বুঝতে পারছি না। তো ফার্স্ট ডিমান্ড অফ স্বরাজ, স্বরাজের প্রথম ডিমান্ড কখন হয়েছিল? উনিশশো ছয় সালে কলকাতা সেশনে যত সম্ভব এটা হয়েছিল। তো এটা তোমরা একটু দেখে নেবে। ওকে, তারপর দেখো বাবরের বাবার নাম কি তোমার কাছে জানতে এসেছি। তো বাবরের বাবার নাম হচ্ছে ওমর মির্জা। এরপর দেখো ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার এই টপিক থেকে প্রশ্ন এসছে। তো ইলেকট্রন কে আবিষ্কার করেছেন? J J Thomson. Proton কে আবিষ্কার করেছেন? সব এক শিফটেই প্রশ্নগুলো চলে এসছে, তো মনে রাখবে প্রোটন আবিষ্কার করেছেন রাদারফোর্ড। যদি পরীক্ষায় অপশানে থাকে গোল্ডস্টেন, তাহলে গোল্ডস্টেন কিন্তু অ্যান্সার হবে, এবং গোল্ডস্টেন যদি অপশানে না থাকে তাহলে রাদারফোর্ড অ্যান্সার হবে। ওকে, এটা মনে থাকে যেন। নিউট্রন কে আবিষ্কার করেছেন? তো জেমস চ্যাডউইক। এগুলো কতবার করিয়েছি তোমাদের। এরপর দেখো সংবিধান দিবস কোন দিন পালিত হয়? এটা তো তোমাদের যে পরীক্ষার আগের দিন তোমাদের তিনশো পঞ্চাশ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করিয়েছিলাম, লাইভ মক টেস্টে করিয়েছিলাম, সেখান থেকে ডাইরেক্ট কমন আসছে টোয়েন্টি সিক্স নভেম্বর। তো এগুলো একটু পড়ে রাখবে, তোমাদের আপকামিং যাদের পরীক্ষা আছে তাদের খুব কাজে লাগবে।
সেল কে আবিষ্কার করেন? তো রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে তিনি সেল আবিষ্কার করেছিলেন। দেখো এটিপি রিলেটেড একটা প্রশ্ন ছিল, সঠিক প্রশ্নটি জানতে পারিনি, তো এখান থেকে যে প্রশ্নটা তৈরি হয় mainly full form adenosine triphosphate, তো এটিপির ফুল ফর্ম হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। তো এটিপি রিলেটেড বাকি ডিটেলসগুলো তোমাদের পড়ে নিতে হবে। এরপর দেখো সংসদ আদর্শ গ্রাম যোজনা কবে লঞ্চ হয়েছিল? তো সংসদ আদর্শ গ্রাম যোজনা এটা লঞ্চ হয়েছিল ইলেভেন্থ অক্টোবর দু হাজার চোদ্দো, ডেটটাও কিন্তু তোমাদের মনে রাখতে হচ্ছে। নেক্সট আরেকটা প্রশ্ন ছিল Covid Kavach related question, actual কোশ্চেনটা জানতে পারিনি, তবু এটুকু জানতে পেরেছি যে কোভিড কবচ রিলেটেড কোশ্চেন এসেছিলো। তো মনে রাখবে এটা হচ্ছে একটা health insurance policy, Covid Kavach এটা হচ্ছে একটা হেলথ ইন্স্যুরেন্স পলিসি। নেক্সট দেখো আরেকটা, পার্লামেন্টের যৌথ অধিবেশনের কোন ধারায় বর্ণিত রয়েছে? Both session, joint session of parliament যেটা বলা হয় পার্লামেন্টের যৌথ অধিবেশন, তো সেটা মনে রাখবে ধারা একশো আট, article one zero eight. Live mock test থেকে তোমাদের কমন, প্রিভিয়াস ইয়ার থেকে কমন। মন্দির রিলেটেড একটা প্রশ্ন, এটা একটু কনফিউজিং, দুটো প্রশ্ন হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখছি, তো আমি দুটোই তোমাদের করিয়ে দিচ্ছি। তো একটা দেখো সুরেশ্বর টেম্পল, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে, এবং আরেকটা যেটা রয়েছে শুক্রেশ্বর টেম্পল, এটা আসামে। এবার শুক্রেশ্বর এসছে আর সুরেশ্বর এসছে, এটা কেউ ঠিকভাবে আমি কোথাও কালেক্ট করতে পারলাম না, কেউ আমাকে ঠিকভাবে বলতে পারলো না, তো সেই জন্য আমি তোমাদের দুটোই করিয়ে দিলাম, তোমরা দুটোই পড়ে যাও, কারণ মন্দির রিলেটেড প্রশ্ন তোমাদের লাইভ মক টেস্টে আমি অনেকবার করিয়েছি, তোমরা জানো টিসিএস কী পরিমাণ রিপিট করছে এরকম প্রশ্ন। হায়েস্ট পিক অফ ইন্ডিয়া, তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আর কয়েকটি প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও। দেখো SAIL, Steel Authority of India Limited এর সিইও কে তোমার কাছে জানতে চেয়েছে, তো সিইও রিলেটেড প্রচুর প্রশ্ন আসছে, তো এটা অ্যান্সার হচ্ছে অনিল কুমার চৌধুরী। তো অনিল কুমার চৌধুরী তিনি হচ্ছেন সেলের সিইও। এবং আরেকটা প্রশ্ন, চন্দ্রয়ান টু কোনটির দ্বারা প্রেরিত হয়েছিল, মানে কোন তোমার ভেহিকেল দ্বারা তোমার প্রেরিত হয়েছিল? তো G S L V M K three M one বা এম আই যা বলবে, এম ওয়ান, ওকে। তো এটা পুরোটা মনে রাখবে, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো তোমাদের ফুল ফর্ম রিলেটেড কিছু প্রশ্ন ছিল যেটা কম্পিউটার রিলেটেড। এইচটিটিপি এর ফুল ফর্ম কী? তো এইচটিটিপি এর ফুল ফর্ম হচ্ছে hyper text transfer protocol. FAT এর ফুল ফর্ম কী? এটা কম্পিউটার রিলেটেড, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে ফ্যাটের ফুল ফর্ম কী? তো এটা অ্যান্সার হচ্ছে ফাইল অ্যালোকেশন টেবিল। এবং আরেকটা লাস্ট প্রশ্ন যেটা কালেক্ট করতে পেরেছি, আমাকে আর কিছুক্ষণ আগেই নোটটা তৈরি করার আগে একটা স্টুডেন্ট পাঠালো যে পীর পাঞ্জাল টানেল রিলেটেড প্রশ্ন এসেছিলো, তো আমি তো এখানে ডিটেলসটা একটু দিয়ে দিচ্ছি। দেখো পীর পাঞ্জাল টানেল এটা রয়েছে তোমার পীর পাঞ্জাল রেঞ্জের মধ্যে, যেটা মিডিল হিমালয়ে অবস্থিত, যেটা জম্মু কাশ্মীরের মধ্যে রয়েছে। তো এই সমস্ত ডিটেলস তোমাদের বলে দিলাম যতগুলো কালেক্ট করতে পেরেছি। এর বাইরে যদি নতুন কোনো প্রশ্ন এসে থাকে সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ অবশ্যই একটু কমেন্ট করে দাও। তো তোমাদের জন্য কোশ্চেনগুলো আমি হিন্দি থেকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়ে আসছি যাতে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়। তো অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং তোমাদের যদি কেউ দাদা ভাই বন্ধু কেউ যদি পরীক্ষা দিয়ে থাকে তার যা কোশ্চেন এসেছে একটু অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.